আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাগণকে বলে দিলেন, ফেরেশতারা তোমরা সেজদা করো। একজন ব্যতীত সবাই সেজদা করলো। আবা ওয়াস্তাকবারা, শয়তান অহংকার করলো। সবাই সেজদা করলো আদম আলাইহিস সালামকে, কিন্তু শয়তান সেজদা করলো না। উল্টা দিকে আদম আলাইহিস সালামের নাভি বরাবর শয়তান থুতু মারল। আদম আলাইহিস সালাম প্রসঙ্গে ফেরেশতাগণ বললেন, আল্লাহ, শয়তান থুতু মেরেছে, সেজদা তো করে নাই, শয়তান থুতু মেরেছে, আদম আলাইহিস সালামের শরীরটা নাপাক করে দিয়েছে, করণীয় কি? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলে দিলেন, ফেরেশতা জিবরাইল, ওই জায়গা হতে তুমি মাটিটা আলাদা করে নাও। জিবরাইল আলাইহিস সালাম মাটিটা যখন আলাদা করে নিলেন, এমত অবস্থায় গর্ত হবে কি হবে না বলেন? মাটিটা যখন আলাদা করা হলো দেহ হতে, গর্ত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শয়তান তুমি যাই করো না কেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আমার মানব জাতিকে জিন জাতিকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য, কিন্তু মানব জাতিকে সৃষ্টি করেছি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর আকৃতিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছি। শয়তান তুমি থুতু মরেছো, মনে করেছো মানব জাতি খারাপ হবে, কিন্তু ওই থুতুর জায়গা হতে থুতু আলাদা করে নিল, আর ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নাভি তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। নাভি তৈরি করে মানুষের আকৃতি কমছে না বাড়ছে? মানুষের সৌন্দর্য বাড়ছে, মানুষকে সুন্দর দেখায় নাভি ওই জায়গায় তৈরি করার কারণে। ফেরেশতা বললেন, তাহলে এই নাপাক মাটিটা হতে কি করা যায়? ওই নাপাক মাটিটা হতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ও ফেরেশতা, নাপাক মাটি হতে কুকুর তৈরি করে নাও।
নাপাক মাটি হতে কুকুর তৈরি করা হলো। এই জন্য কুকুর মানুষের সাথে থাকতে চায়। মানুষ যখন রাতে ঘুমায়, কুকুর সারা রাত ধরে মানুষের পাহারা দেয়। তাইলে শয়তান যেটা করে আল্লাহ রব্বুল আলামিন তার ভিন্নতা করে বসে। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, ও আদম, তুমি জান্নাতের মধ্যে বসবাস করো। وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। জান্নাতের মধ্যে বসবাস করো, স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করো, জান্নাতের মধ্যে ফল ফলাদি খাও, কিন্তু ওই গাছটির নিকট যেও না, ওই গাছটি হতে ফল খেও না। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে থাকবেন, একা একাই ভালো লাগে না। আদম আলাইহিস সালাম খোঁজাখুঁজি করে একজন যদি সাথী হয়, একজন যদি সাথে থাকে কত ভালো হয়। আদম আলাইহিস সালাম এদিক ওদিক খোঁজাখুঁজি করে কিন্তু নাই। আদম আলাইহিস সালামের প্রতি লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের বাম পাজর হতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও আদম, ও হাওয়া, দুজনে মিলে জান্নাতের মধ্যে বসবাস করো, কিন্তু ওই গাছের নিকট যেও না। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম ওই গাছের নিকটে যায় না। জানালার কাছে এসে সর্বপ্রথম হাওয়া আলাইহিস সালামের নিকটে ইবলিশ এসে বলতেছে, যেখানে নারী সেখানে আছে অনেক সময় শয়তান। এই জন্য নারীকে অনেক সময় শয়তানের রশি স্বরূপ বলা হয়েছে। আজকে যত মারামারি হয় কাকে কেন্দ্র করে হয়? মেয়েদেরকে কেন্দ্র করে হয়। যেখানে মেয়ে আছে সেখানে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। শয়তান বলল, ওই গাছটার নিকটে যাও, ওই গাছটার ফল খাও। হাওয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক নিষেধ করেছেন। শয়তান যখন এসেছে আদম আলাইহিস সালামকে ডাক দিলেন হাওয়া আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে বুঝাইলেন শয়তান। আদম আলাইহিস সালাম বলেন, ওই গাছের নিকট যাওয়া যাবে না, আল্লাহ রব্বুল আলামিন ওই গাছের নিকট যাইতে, ওই গাছের ফল খাইতে নিষেধ করেছেন।
শয়তান বলে, যে সময় নিষেধ করেছে ওর সময় তোমরা পরিপূর্ণ ছিলে না, অপরিপক্ক ছিলে। ছোট্ট বাচ্চা যেমন পৃথিবীর জমিনে আসে, সব কিছু খাওয়া যায় না, বুকের শাল দুধ খাইতে হয়, ধীরে ধীরে নরম খাদ্য খাইতে হয়, ধীরে ধীরে শক্ত খাদ্য খাইতে হয়। সুতরাং আল্লাহ যখন বলেছেন তখন তোমাদের জন্য এটা নিষেধ ছিল। এখন তো সময় অনেক দিন পার হয়েছে, এখন এটা খাওয়া যাবে অথবা খাওয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন চায় না তোমরা জান্নাতের মধ্যে সারা জীবন থাকো, চিরস্থায়ী থাকো। আল্লাহ রব্বুল আলামিন এটা চায় না। শয়তান বলে আল্লাহ রব্বুল আলামিন চায় না, আল্লাহ রব্বুল আলামিন চায় না, শয়তান চায়। কায় চায় বলেন? আল্লাহ রব্বুল আলামিন চায় জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম থাকুক, কিন্তু শয়তানে চায় না। আর শয়তানে বলতেছে আল্লাহ চায় না যে তোমরা সারা জীবন জান্নাতের মধ্যে থাকো। শয়তান নানান রকম বুঝ দেওয়া শুরু করলো। শয়তান বলল, যে সময় বলেছিল সে সময় পার হয়েছে, এখন আর সময় অনেকদিন লম্বা হয়েছে, তোমরা ওই গাছের যদি ফল খাও তোমরা জান্নাতের মধ্যে থাকবে। আদম আলাইহিস সালাম বলেন খাওয়া যাবে না, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। স্ত্রী হাওয়া আলাইহিস সালাম বললেন, যেহেতু সময়টা পার হয়েছে সেহেতু আমরা খেয়ে নেই। দৌড় দিলেন আর হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম দুজনে মিলে ফল খেয়ে নিলেন। ফল খাওয়াও দেরি নাই, শরীর হতে জান্নাতের পোশাক পরিধান করা ছিল, জান্নাতের পোশাক পরি গেল, শরীরের মধ্যে উলঙ্গ হয়ে গেল। জান্নাতের পোশাক আর থাকলো না। জান্নাতের মধ্যে যদি পর্দা না থাকে, জান্নাতের মধ্যে যদি জান্নাতের লেবাস না থাকে, তাহলে তো আল্লাহ রব্বুল আলামিন রাখবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ও আদম ও হাওয়া, তোমাদের আর জান্নাতে থাকার এখন আর সময় নয়, তোমরা এখন পৃথিবীর জমিনে চলে যাও। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম দুজনকে জান্নাত হতে বাহির করে দিল। হাওয়া আলাইহিস সালাম পড়লেন সৌদি আরবের জেদ্দায়। সুবহানাল্লাহ বলেন। নারী জাতি তো কাছাকাছি রাখছেন আল্লাহ। আর আদম আলাইহিস সালাম পড়লেন, আদম আলাইহিস সালামকে ফেলে দিলেন শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কা অনেক দূরে।
হাওয়া আলাইহিস সালাম সৌদি আরবের জেদ্দায় আর আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায়। স্বামী স্ত্রী পৃথক হয়ে গেল। দুজনে কান্না শুরু করলেন আল্লাহর কাছে, আল্লাহ কি ভুল করেছি, আমরা ভুল করেছি। আয়াত নাজিল হয়েছে জেনাদের প্রসঙ্গে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের অন্তরের মধ্যে জুলুম করেছি, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের প্রতি দয়া করো, তুমি যদি দয়া না করো আমরা বরবাদ হয়ে যাব। আমাদেরকে ক্ষতিগ্রস্তর মধ্যে রব্বুল আলামিন শামিল করো না। দীর্ঘদিন যাবত কান্না করতে থাকলেন, আল্লাহ রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করে নিলেন। চোখের পানি যদি বাহির হয় আল্লাহ দোয়া কবুল করে নেন, দোয়া কবুল করে নিলেন। আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা থেকে হেঁটে হেঁটে আরাফাত নামক একটা জায়গায়, জেদ্দার কাছাকাছি আরাফাত নামক জায়গায় হাজির হয়ে গেলেন। আদম আলাইহিস সালাম 60 গজ লম্বা ছিলেন, 60 গজ লম্বা, 30 গজ প্রস্থ। 60 গজ লম্বা তো বোঝে নেই, 120 হাত। 60 গজ লম্বা আদম আলাইহিস সালাম ছিলেন। তাহলে ওনার পা গুলি যখন হাঁটতেন তো অনেক দূর তাড়াতাড়ি হাঁটা যাইত। আদম আলাইহিস সালাম লম্বা ছিলেন। ধীরে ধীরে মানুষগুলি খাটো হইতেছে, খাটো হতে থাকবে, কিয়ামতের পূর্ব পর্যন্ত খাটো হতে থাকবে মানুষগুলি। কিন্তু জান্নাতের মধ্যে যারা থাকবেন তারা আদম আলাইহিস সালামের মতো জান্নাতের মধ্যে 60 গজ লম্বা থাকবেন। সুবহানাল্লাহ বলি। আদম আলাইহিস সালাম কান্না করতে করতে আরাফাত নামক জায়গায় আসলেন। হাওয়া আলাইহিস সালাম কান্না করতে করতে আরাফাত নামক জায়গায় আসলেন। দুজনে উলঙ্গ, উলঙ্গ হওয়ার কারণে দুজনের মধ্যে লজ্জা শুরু হয়েছে। আজকে সমাজে উলঙ্গটা বেশি, বেহাপনা উলঙ্গ, এটা হলে খুব খুশি হয় নারীরা। আমি বুঝতে পারি না, পুরুষরা পুরা পর্দা করে কিন্তু নারীরা পুরা পর্দা করে না।
নারী অধিকারের নামে দেহের কাপড় ফেলিয়া, ইবলিশ বেশে রাস্তায় নামে ইজ্জতের মাথা খাইয়া। সমঅধিকারের নামে, সমঅধিকারের নামে করে জ্ঞানের জ্ঞান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। হাওয়া আলাইহিস সালাম বুঝতে পারলেন আমি উলঙ্গ। পাঁচখানা গাছের পাতা পাইলেন, পাঁচখানা গাছের পাতা দিয়ে লজ্জাস্থান দেহ আবৃত করে নিলেন। প্রশ্ন আসতে পারে, হুজুর কাপড়ের সময় মেয়েদের পাঁচটি কাপড় কেন? কাপড়ের সময় মেয়েদের পাঁচটি কাপড় কেন? কাপড়ের সময় পুরুষদের তিনটি কাপড় কেন? যেহেতু উত্তর হলো, যেহেতু হাওয়া আলাইহিস সালাম পাঁচখানা গাছের পাতা দিয়ে লজ্জাস্থান দেহ আবৃত করেছিলেন, পর্দা করেছিলেন, এই জন্যে মারা যাওয়ার পরে মহিলাদের জন্য পাঁচ কাপড়। আদম আলাইহিস সালাম তিনখানা পাতা দিয়ে গোটা শরীর আবৃত করেছিলেন, এই জন্য মারা যাওয়ার পরে পুরুষদের জন্য তিন কাপড়। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দুজনে আরাফাত নামক স্থানে মিলিত হলেন। আরাফাত মানে হলো পরিচিত একটা জায়গা। আরাফাতের ময়দানে হাজীগণ অবস্থান করেন। এই আরাফাতের ময়দানে দুজনে মিলিত হয়ে গেলেন। দুইজনে মিলিত হলেন, একটা ছেলে একটা মেয়ে, এইভাবে দুইজন করে সন্তান জন্মগ্রহণ করে। এইভাবে 20 জোড়া সন্তান আসলো। কয় জোড়া? 20 জোড়া সন্তান আসলো, একটা ছেলে আর একটা মেয়ে। কিন্তু একটা সন্তান জোড়া ছাড়া পৃথিবীর জমিনে আসলো, তিনি হলেন শীষ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের নিকটে 30খানা কিতাব নাজিল হয়েছে, শীষ আলাইহিস সালামের নিকটে 50খানা কিতাব নাজিল হয়েছে। তাহলে কিতাব পাইলেন 80খানা ওনারা বাপ বেটায়, 104খানা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। কিন্তু ওনারা 104খানার মধ্যে 80খানা কিতাব বাপ আর বেটা মিলি পাইলেন। সুবহানাল্লাহ বলেন। ওই কিতাবগুলি ছিল ছোটি ছোটি, ছোট ছোট, তেমন কোনো মাসলার, তেমন কোনো সংবিধানের তেমন একটা ছিল না যে সাংসারিক জীবন কেমন করে চলতে হয়, আবাদ কেমন করে করতে হয়, এরপরে হলো কেমন করে ঘর কেমন করে নির্মাণ করতে হয়, কেমন এক খণ্ড আগুন এসে হাবিলের কোরবানিকে খেয়ে ফেলল, তার মানে হলো হাবিলের কোরবানি কবুল হয়েছে, কাবিলের কোরবানি কবুল হয় নাই। আদম আলাইহিস সালাম বললেন, কাবিল তুমি বাড়াবাড়ি করো না, তুমি লুবাদাকে তুমি বিবাহ করে নাও, আমি হজে গেলাম। আদম আলাইহিস সালাম হজে গেলেন, হজ করার জন্য হজে গেলেন, হজ করতেছেন। ইতিমধ্যে কাবিল বলল, হাবিল আমি আকলিমাকে দেব না, আকলিমাকে আমি বিবাহ করব, প্রয়োজনে তোমাকে আমি মেরে ফেলব। হাবিল বলল, আমি তোমার সঙ্গে লড়ব না, তুমি আমার ভাই, আমি মারামারি করার জন্য পৃথিবীর জমিনে আসি নাই, আমি এসেছি ভালোবাসা সৃষ্টি করার জন্যে। কাবিল বলল, আজকেই তোমাকে মেরে ফেলব। হাবিল বলল, যদি তুমি মারো তাহলে তুমি হত্যার পাপ গ্রহণ করবে, তোমার গুনাহ এবং আমার গুনাহ সবগুলি গুনাহ নিয়ে তুমি জাহান্নামে চলে যাবে। কাবিল বলল, তোমাকে এখনই মেরে ফেলব। এই কথা বলার পরে কাবিল হাবিলের ওপর আক্রমণ করলো এবং হাবিলকে পৃথিবীর বুক থেকে শহীদ করে দিল। কাবিল যখন হাবিলকে মেরে ফেলল, এখন লাশ নিয়ে ঘাড়ে ঘাড়ে করে বাইর হচ্ছে, কেমনে করে এই লাশকে কোথায় রাখবো, লাশকে বেশি সময় রাখলে আবার গন্ধ হবে, গন্ধ আসতেছে। এমত অবস্থায় কাবিল কোনো বুদ্ধি পাচ্ছে না লাশটাকে কি করা যায়। সে সময় কোনো কবরের ব্যবস্থা ছিল? ছিল না। দুজনের অবস্থা যদি এই হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা আবার কিছু কিছু বর্ণনায় আছে কাকের বেশ ধারণ করে, আবার কিছু কিছু বর্ণনায় আছে আসলে কাক, ওখান থেকে কাক তৈরি হয়েছে, কাকের সৃষ্টি ওখান থেকে, কালো কাক সেখান থেকে আসলো। এক কাক আর এক কাককে মারছে, মারার পরে গর্ত খনন করে যাকে মারা হয়েছে ওই কাককে গর্তের ভেতরে, মাটির ভেতরে রাখা হলো। কাবিল বুঝতে পারলো আমার ভাইকে আমি মেরেছি, আমার ভাইকেও মাটির নিচে পুঁতিয়ে রাখি। ভাইকেও মাটির নিচে পুঁতিয়ে রাখলো। আদম আলাইহিস সালাম এসে দেখলেন কাবিল নাই, হাবিলকে মেরে ফেলেছে, আর ওই বোনকে আকলিমাকে নিয়ে জঙ্গলের দিকে গেছে। ওখান থেকেও জেহাদ শুরু হয়ে গেল। যে কাবিল যে অন্যায় করলো, ষড়যন্ত্র করলো, মাস্তানি করলো, অন্যায় করলো, তার বিরুদ্ধে এখন জেহাদ করা দরকার। করা দরকার আছে কি নাই? জেহাদ করা দরকার।
কাবিলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিল। কাবিল ওই আকলিমাকে আর বিবাহ করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালাম তওবা করেছিলেন গুনাহ করার জন্যে। আদম আলাইহিস সালাম তওবা করার পরে 2 রাকাত নামাজ আদায় করেছিলেন। এই নামাজটা ছিল ফজরের নামাজ। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ড থেকে মুক্ত হয়ে 4 রাকাত নামাজ আদায় করেছিলেন। এই নামাজটা হল জোহরের নামাজ। ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়ে শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করেছিলেন 4 রাকাত। এই নামাজটা হলো আসরের নামাজ। ঈসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ 3 রাকাত নামাজ আদায় করেছিলেন। কাফিরদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে, শত্রুদের সঙ্গে লড়াই করে বিজয়ী হয়েছিলেন। এরপরে শুকরিয়া স্বরূপ 3 রাকাত নামাজ আদায় করেছিলেন। এটা হলো মাগরিবের নামাজ। মুসা আলাইহিস সালাম লোহিত সাগরে বিশাল সেনাবাহিনী যখন বিজয় লাভ করেছিলেন, কাফিরেরা পরাজিত করেছিল, ফেরাউন পরাজিত করেছিল, ফেরাউন পৃথিবীর বুক থেকে চলে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম যখন পার হলেন লোহিত সাগর, শুকরিয়া স্বরূপ 4 রাকাত নামাজ আদায় করলেন। এই নামাজটাই হলো এশার ফরজ নামাজ। তাহলে যতগুলি সহিফা আছে সব সহিফা, তাওরাত, জাবুর, ইনজিল যা আছে সমস্ত কিতাব, আর ওই 5 জন নবী 5 ওয়াক্ত নামাজ আদায় করেছেন। সমস্ত নামাজ, সমস্ত কিতাবগুলি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির। আল্লাহর নবী এই জন্য 5 ওয়াক্ত নামাজ আদায় করেছেন, আমরাও 5 ওয়াক্ত নামাজ আদায় করি। সব সহিফা, সব বড় বড় কিতাব, তিনখানা কিতাব, সব কিতাব কোরআনের মধ্যে এসেছে। এই জন্য আগের যতগুলি সহিফা আছে, এই জন্য আগের যতগুলি তাওরাত, জাবুর, ইনজিল আছে, সবগুলি বাতিল হয়ে এক জায়গায় দেওয়া হয়েছে। ওই জন্য ওই কিতাবগুলির আর কোনো মূল্য নাই। এই যে কাবিল যে কোরবানি করলো, আল্লাহ পাক কোরবানি কবুল করলেন না। হাবিল কোরবানি করেছেন, আল্লাহ পাক হাবিলের কোরবানি কবুল করেছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানিগুলি যেন কবুল করে নেয়, সকলে বলে আমিন। সবচাইতে সর্বপ্রথম আমাদের কোরবানি হওয়ার জন্য আল্লাহর কথা মনে হওয়ার সাথে সাথে আল্লাহর ভয়ে কাঁদতে হবে, তাহলে কোরবানি হবে। আল্লাহর ভয়ে কাঁদতে হবে। 2 নম্বর হলো নামাজের সময় যখনই হবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে।
আমাদের সব সময় ইসলামের জন্য প্রয়োজনে জিহাদ করে শহীদ হয়ে যাব, তামান্না থাকবে, সর্বদা প্রস্তুত থাকতে হবে। এটার নাম কোরবানি। এইগুলি থাকতে হবে। আমরা চলতেছি ফিরতেছি, সব জায়গায় যেন ইসলামের বিষয়ের মধ্যে থাকে, তাহলে আমাদের কোরবানিগুলি কবুল হবে। আমাদের সব জায়গায় যেন আল্লাহর জন্য আমরা চলতে পারি এবং আমাদের কোরবানিগুলি যেন হালাল হয়, সুদ না হয়, ঘুষ না হয়, তাহলে আমাদের কোরবানিগুলি হালাল হবে। আল্লাহ পাক আমাদেরকে এগুলি বুঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।